blue colour দেখে কি মনে হচ্ছে? এটা কোনো নীল ঘোলা রং না, এটা কিন্তু চা। এই চা পাতাগুলো দিয়ে আজকে আমি চা খাবো এবং এই চায়ের কালারটা একদম নীল রং, এটাকে bluetea বলা হয়। গ্রিন tea তো আমরা দেখেছি, আমি খেয়েছি। আজকে এই ব্লু টিটা খেয়ে দেখব কেমন লাগে। খুব এক্সাইটেড এবং কালারটা সত্যি একদম নীল, একদম মানে দেখতে একটা অদ্ভুত কালার লাগছে এবং টেস্টটা কেমন সেটাও আপনাদেরকে জানাবো। এবং এইটা খেলে স্ট্রেস কমে যায়। যথারীতি আমি খাচ্ছি এবং এটা না খাচ্ছি বলা ভুল, পান করছি, কিন্তু যেহেতু আমরা বাঙালিতে খাচ্ছি বলে অভ্যস্ত, আমরা সবই খাই। তো এই যে টেস্টটা আমি কিন্তু বুঝতে পারছি না, অনেকবার নেওয়ার পর আমি ঠিক রিয়েলাইজ করতে পারছি না যে ঠিক কেমন লাগছে। এটা উইদাউট সুগার খেতে হয় এবং এটার টেস্টটা হচ্ছে সিরাপ যেগুলো খাই আমরা, ঠান্ডা লাগলে কাশি হলে যে সিরাপগুলো খাই, সেই সিরাপে যদি চিনিটা না দেওয়া থাকে তাহলে সেরকম একটা টেস্ট। মানে বন্ধুরা, আমার এই চায়ে এত আমি ভালোবাসি, বা আমি একটা চা লাভার বা চা খোর বলতে পারেন, তো সেই চা লাগলো না এটা। তো এটাকে আমি 10-এ 2 দেবো।